Hello everyone, good Modicare Azadi morning. Modicare হেলথে আপনাদের সকলকে welcome. আজ আমি অ্যাক্টিভ ম্যাক্সের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, মানে সেটা কি কি কাজে লাগে বা কীরকমভাবে উপকারে আসে, এর প্রাইস কত, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে, এবং ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন স্টার্ট করা যাক। তো প্রথমেই বলি যে অ্যাক্টিভ ম্যাক্স মূলত কি কি উপাদান দ্বারা তৈরি হয়। হাইড্রোলাইজড প্রোটিনস এবং অ্যামিনো অ্যাসিড, এবং একটি বিশেষ প্রক্রিয়ার পর এটিকে বায়ো অ্যাভেলেবেল বানিয়ে দেওয়া হয়, যাতে গাছপালা এটিকে খুব সুন্দরভাবে শোষণ করতে পারে এবং গ্রহণ করতে পারে। সেকেন্ড হলো হিউমিক অ্যাসিড, এবং এটা এমন একটা মলিকিউলস যা গাছের শিকড়ের সাথে খুব সহজে আটকে যায় এবং শিকড়কে হেল্প করে যাতে সেটি মাটি থেকে জল এবং পৌষ্টিক তত্ত্ব খুব সুন্দরভাবে টানতে পারে। প্রাকৃতিক রূপে এই হিউমিক অ্যাসিড কম্পোস্টিং প্রক্রিয়ার দ্বারা তৈরি হয়ে থাকে, কিন্তু এর ফলে অনেক দিন বা অনেক বছর সময় লেগে যায় এবং যখন অর্গ্যানিক বা জৈবিক ম্যাটার মাটিতে থেকে থাকে তখন এই হিউমিক অ্যাসিড প্রডিউসড হয়। তো প্রাকৃতিকভাবে হিউমিক অ্যাসিড তৈরি হতে কিন্তু অনেক বছর সময় লেগে যায়, কিন্তু আমাদের modicare অ্যাক্টিভ ম্যাক্সে অলরেডি হিউমিক অ্যাসিড মেশানো রয়েছে এবং মাটিতে যত বেশি পরিমাণ হিউমিক অ্যাসিড দেওয়া হয় তত বেশি কিন্তু ফসলের গ্রোথ হয়, গাছের গ্রোথ হয়। তিন নম্বর হলো পলিস্যাকারাইডস, কিছু উন্নত মানের কার্বোহাইড্রেটস যেটা গাছের পুনরায় বিকাশের জন্য খুবই জরুরি। এবং চার নম্বর যে উপাদানটির সাথে মেশানো আছে সেটি হলো oceanic plant extract microbial metabolics, এবং এটা আয়ারল্যান্ডের ওয়েস্টার্ন কোস্টে পাওয়া স্পেশাল সি ভিট এক্সট্র্যাক্ট, এবং এছাড়াও খুব উন্নত মানের মাইক্রো অর্গানিজম ব্যাকটেরিয়ার দ্বারা প্রডিউসড করা মেটাবোলাইজড, এবং এই সমস্ত কিছু একসাথে রয়েছে modicare অ্যাক্টিভ ম্যাক্সে। তো এইগুলো মিলে যখন কাজ করে একসাথে তখন ফিফটি পারসেন্টেরও বেশি রেজাল্ট নজরে আসে। এবং এটাকে যদি আমরা কম্পেয়ার করি, মানে যদি কম্পেয়ার করতে চাই তখনই বুঝতে পারবো যখন আমরা এটা একা ইউজ করে থাকি। এবং এই ফর্মুলেশনের এক্সপার্টিস আইনেট টেকনোলজিতে অ্যাক্টিভ ম্যাক্স প্রোভাইড করা হয়েছে।
এবার আমি বলবো অ্যাক্টিভ ম্যাক্স কিভাবে কাজ করে, অ্যাক্টিভ ম্যাক্সের মোড অফ অ্যাকশন। আমি এতক্ষণ পর্যন্ত যে নিউট্রিয়েন্টস টেকনোলজির কথা বললাম তাতে আলটিমেটলি গাছে ক্লোরোফিল কন্টেন্ট ইনক্রিজ হয়, যার ফলে ওখানে যে ফটোসিনথেসিস অ্যাক্টিভিটি থাকে সেটা আরও ইমপ্রুভ হয়, যার ফলে গাছের শিকড় মাটি থেকে খুব সুন্দরভাবে পৌষ্টিক তত্ত্ব শোষণ করতে পারে। এছাড়াও যে এবায়োটিক স্ট্রেস আছে, অর্থাৎ আমাদের পর্যাবরণের ওপর, পর্যাবরণে আমাদের যে গাছের ওপর যে খারাপ প্রভাব ফেলে এবং তখন যেরকমই প্রাকৃতিক কন্ডিশান হোক, সে শুষ্কতা হোক বা বেশি ঠান্ডা হোক, বেশি গরম হোক, বেশি নোয়ে মানে নরম ওয়েদার হোক, গাছ কিন্তু সেটা থেকে অনেকটা রিলিফ পাবে। এবং মাটিতে যে মাইক্রোবেস বা ফ্লোরা বা যে সূক্ষ্ম জীব আছে সেগুলির সংখ্যাও কিন্তু বাড়বে। এছাড়াও গাছের ইমিউনিটি আরও ইমপ্রুভ হবে এবং এত কিছু উপকারিতার জন্য গাছের বৃদ্ধিও দারুণ হবে, গাছের গুণাবলীও ভালো পাবেন। এছাড়াও কৃষকের বা কৃষক ভাইদের লাভ কিন্তু অনেক বেশি হবে এবং লাভ অনেকটা দারুণ হবে। এবার আমি চলে আসি এই অ্যাক্টিভ ম্যাক্সের বেনিফিটসের কথায়। তো ফার্স্ট পয়েন্ট হলো ইমপ্রুভ সিড জার্মিনেশন, মানে বীজের অঙ্কুরিত হওয়ার ক্ষেত্রে দারুণ ফলাফল দেবে। সেকেন্ড হলো বেটার ফটোসিনথেসিস ফাইটোটনিক এফেক্ট, এতে গাছের সবুজ রং বাড়বে এবং গাছ নিজের জন্য নিজে নিজে কিন্তু খাবার তৈরি করতে সক্ষম হবে এবং গাছের কোয়ালিটি ভালো হবে, গাছের বৃদ্ধি দারুণ হবে, কারণ ফটোসিনথেসিস ভালোভাবে হচ্ছে তাই। তিন নম্বর পয়েন্ট হচ্ছে স্টিমুলেট রুট গ্রোথ, অর্থাৎ যে হোয়াইট রুট আছে, মানে যে সাদা রঙের শিকড় হয়ে থাকে সেটা, অর্থাৎ মানে যেখান থেকে গাছ মানে মাটি থেকে পোষণটা শোষণ করে সেটার গ্রোথ ভালো হবে, সেটার বিকাশ আরও উন্নত হবে। চার নম্বর পয়েন্ট পয়েন্ট হলো রিডিউসেস ক্রপ স্ট্রেস, গাছের ওপর যে এবায়োটিক স্ট্রেস পড়ে বা পর্যাবরণের প্রভাব পড়ে, যেটার জন্য গাছ শুষ্ক হয়ে যায়, শুকনো হয়ে যায়, সেটা কিন্তু অনেকটা পরিমাণ কমে যাবে এবং এবায়োটিক স্ট্রেসের সাথে গাছ একটা লড়ার ক্ষমতা পাবে। পাঁচ নম্বর পয়েন্ট হলো বেটার ফ্লাওয়ারিং অ্যান্ড ফুটিং, অর্থাৎ বুঝতেই পারছেন, পয়েন্টটা শুনেই বুঝতে পারছেন যে খুব দারুণ ফল দেবে, ফল ভালো হবে, ফুল ভালো হবে, আরও সুন্দরভাবে বিকাশ হবে। এবং যদি গাছে ফল ভালো হয় তো এর দাম ভালো হবে এবং ফুলও বাজারে বিক্রি হয়, তো সেক্ষেত্রেও কিন্তু গাছের দাম ভালো হবে। ছ নম্বর হলো বেটার ফ্রুট কোয়ালিটি, অর্থাৎ ফলের যে কোয়ালিটিটা আরও ইনক্রিজ হবে, আরও সুন্দর হবে। ওভারঅল যে গাছের কোয়ালিটি এবং যে ওভারঅল প্রডিউসেসেস যে গাছের কোয়ালিটিটা সেটা আরও ইমপ্রুভ হবে আলটিমেটলি। এবং সাত নম্বর আর সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে বেটার ইল্ড, অর্থাৎ আমাদের যেটা লক্ষ্য আর উদ্দেশ্য ছিল ফসলের পরিমাণ বাড়ানো, তো সেক্ষেত্রে ফসলের পরিমাণ কিন্তু প্রচুরভাবে বাড়তে সাহায্য করে এই activmax. এবং লাস্ট পয়েন্ট হচ্ছে ইমপ্রুভ সয়েল মাইক্রোফ্লোরা, মাটিতে যে সূক্ষ্ম জীব আছে সেটার পরিমাণ বাড়াতে সাহায্য করবে। তো মাটিতে যে সূক্ষ্ম জীব আছে সেগুলির পরিমাণ যদি ইমপ্রুভ হয় তবে গাছকে আরও বেনিফিট দেবে এবং তার ফলে গাছ মাটি থেকে খুব সহজে এবং ভালোভাবে পৌষ্টিক তত্ত্ব শোষণ করতে পারবে, আরও ইমপ্রুভ হবে। এত কিছু বেনিফিটস আছে modicare active ম্যাক্সে। এটা লিকুইড ফর্মে আছে। তো জৈব সার যতটা পরিমাণ শাকসবজি, ফলমূল বা ফুল গাছে যেখানেই হোক দিয়ে চাষ করাটাই ভালো, নিজেদের স্বাস্থ্যের খেয়াল রেখে। তো সেক্ষেত্রে আমরা আপনারা modicare activmax ইউজ করুন এবং সকল কৃষক ভাইদের এই activmax প্রমোট করুন। তো এই activmax মোদিকেয়ারের দুটি সাইজে পাওয়া যায়। এটির নিট কন্টেন্ট হচ্ছে পাঁচশো এমএল, প্রাইস হচ্ছে সাতশো পঁয়ষট্টি টাকা। এর ব্যবহার কিভাবে করতে হবে সেটার জন্য আমি একটা অন্য ভিডিও দেব। তো মোদিকেয়ারের কনসালটেন্টরা আরও কম প্রাইসে পেয়ে যাবেন। আর এটার নিট ওয়েট হচ্ছে একশো তিন গ্রাম এবং গ্রস ওয়েট হচ্ছে একশো চৌত্রিশ গ্রাম। তো মোদিকেয়ারের কনসালটেন্টরা অলরেডি এগুলো আরও কম প্রাইসে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা বুঝতে পেরেছেন। না বুঝলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।